Hi friend, welcome back to my mini vlog. এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, ওই ঠিক আছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন মা ওখানে এখন বাসন বাসন ধুচ্ছে আর কি, এই যে বাসন বাসন ধুচ্ছে। তো বাবা অফিস থেকে এলো, তারপর আমরা খেলাম, বাবা শুয়ে পড়েছে। তো বাবাকে তোমাদের একটু দেখাই, মানে জানলার ফাঁক থেকে দেখাই। শুয়ে পড়েছে। তো ফ্রিজে আর কিছু মনে হয় ঢোকানোর নেই, না ফ্রিজে কিছু ঢোকানোর নেই। দেখো ফ্রেন্ডস, কালকে মা একটু লোটে মাছ করেছিল আর ইলিশ মাছ করেছিল। লোটে মাছটা খাওয়াই হয়নি, তো ওটা পকোড়া টাইপের করলে হয়ে যাবে খাওয়া, মানে এই চপ ফপ করলে হয়ে যাবে। আমি এবার এখানে বাসনগুলো নিয়ে যাব। যে বাসনটা নিয়ে যাচ্ছি। তো আমি এক হাতে ক্যামেরা ধরেছি, খুব মানে বিপজ্জনক অবস্থা দিয়ে আমি এখন যাচ্ছি। আমার জামা ফামা সব ভিজে গেছে। মা মা ওখানে এখন মুছতে হবে, মোছাই হয়নি। দূর বাবা, ফাইনালি রেখে দিয়েছি। তো এখানটা এখনো মুছতে হবে, মোছা হয়নি। ওখানে আমি বাসন রেখে দিয়েছি। তো তো এবার মায়ের বাসন বাসন ধরেছে। আজকে আবার জানি পাঁচটা পনেরো থেকে পড়া আছে ওই রাজবাড়িতে, রাজবাড়ির সামনে সরি, ওই জন্য একটু পরে বেরোবো। মা একটু প্রজেক্ট খুব মেঘ করেছে, সকাল থেকেই খুব মেঘ করে, বাট বৃষ্টিটা এখনও আসেনি। দেখো খুব মেঘ করে আছে, আজ থেকে তো বলছে বৃষ্টি হবে। তো আচ্ছা তোমাদের আমার পুতুলকে দেখাই, ঠিক আছে? দাঁড়াও এক সেকেন্ড। মা এবার এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিয়ে নিয়েছে। মা এবার জামা কাপড়গুলো গোছাচ্ছে। তো আমার পুতুল কোথায় গেল? এই তো আমার পুতুল, এই দেখুন এটা আমার। ওকে এখন নিয়ে শুই, ঠিক আছে? তো ও না খুব ভালো যোগা করতে পারে, জানেন, খুব ভালো যোগা। বাট ওকে চুলটা আমি বেঁধেছি, চুলটা উপর দিকে উঠে যাচ্ছে। তো এখন বসেছে, ও সবই করতে পারে, দাঁড়াতে বসতে সবই পারে করতে। এই যে দাঁড়িয়ে আছে, দাঁড়া ওই দাঁড়া ঠিক করে ঠিক আছে, দাঁড়িয়ে আছে। তো ও এখন যোগা করবে একটু। ক্যামেরাটা একটু ধরলে ভালো হতো। যোগা করছে। আচ্ছা থাক, আমি একটু তোমাদের পরে শেয়ার করবো যোগাটা। তো দেখো, আচ্ছা আমি এখন জানলাটা এখন একটু বন্ধ করে দিই। ঠিক আছে, আমি এখন জানলাটা বন্ধ করে দিচ্ছি। এই দুপুরবেলায় জানলাটা বন্ধ করে দেওয়া হয়, এখানে ফাঁকা হয়ে যায় তো রাস্তা, রবিবার আরোই ফাঁকা হয়ে যায়। তো আমার এখানে পর্দা ফেলা হয়ে গেছে। হ্যাঁ, মা এবার এখন শুয়ে পড়ছে, মা শুয়ে পড়েছে। পাখাটা আমাকে একটু বাঁকাতে হবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে তো, ঠিক আছে তো। আমি ফ্রেন্ডস এখন জামা কাপড়টা এখন মেলবো। ওপর দিকে ক্যামেরাটা একটু করো, আমাকে দেখা যাচ্ছে তো?
না, এটা আমায় দেখা যাচ্ছে।
ক্যামেরাটা ব্যাক করো,
হুম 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 হুম।
দেখা যাচ্ছে তো? ঠিক আছে। তো এই একটা নাইটি আছে মায়ের,
পেট মেট এত না যাচ্ছে, পেটে কি লাগার লাগছে যেন।
তো মায়ের হ্যাঁ
দেখ দেখ, ওই নাইটিটা আটকে আছে, ঠিক কর, নাইটিটাকে আটকে আছে, পোকা মোকা উঠে বসে থাকবে। ও তোমাকে পকিয়ে দেবো।
দেখছে দেখ না একবার, আমার মাকে ক্যামেরা ধরতে দিয়েছি, ঠিকঠাক ভিডিও করছে কিনা কে নিয়ে বন্ধ করো। ফ্রেন্ডস এখন আমি তেঁতুল লজেন্স বের করব। দুটো প্যাকেট আর কি কেনা হয়েছিল, একটা প্যাকেট শেষ হয়ে গেছে, কালকে এনেছিল, কালকে একটা প্যাকেট শেষ হয়ে গেছে। খুব ভালো খেতে, পাঁচ টাকার দাম, আমার হেব্বি লাগে। এগুলো বলে হচ্ছে তেঁতুল লজেন্স, ঠিক আছে। তো আর একটা কি বলে কালকে মা বলছিল, সেটা আমি তোমাদের জিজ্ঞাসা করে বলছি। তো এটা এখন তিনজনে খাবো, ভাত খাওয়ার পর খুব ভালো আর কি, হজমের পক্ষেও খুব ভালো। প্যাকেটটা আমি ছিঁড়তেই পারছি না আমি এখন, এক সেকেন্ড না, হয়ে গেছে ছেঁড়া। এটা কি সুন্দর গুঁড়ি গুঁড়ি দেখবে, এরকম সুন্দর। হুম, বাবাকে দিতে হবে। হুম,
সবুজ কালির পেন আছে?
না হ্যাঁ, হুম, আর খাবে?
না।
মায়ের জন্য নিয়ে দিই।
মা খেতে খুব ভালোবাসে, আমার মনেই ছিল না, মা মনে করলো তাই। বাবা জিজ্ঞাসা করে সবুজ কালির তোর পেন আছে? আমি বলছি না। কেন? বলছি কিছু নয়। না ধরো, কেন?
বাবাকে দিয়েছিস?
হ্যাঁ দুটো।
আর নতুন প্যাকেট আনলি?
হুম, ওরা শেষ হয়ে গেছে।
সত্যি বাবা, তোর লজ্জা করে না?
কিসের লজ্জা? দাও আমাকে এটা দাও। একটা খেয়েছি আমি, বাবাকে দুটো দিয়েছি। কতক্ষণ লাগে বের করতে। হুম, খাওয়া খাওয়া তো। এবারে জায়গা অনুযায়ী রেখে দিই। এবার দারুণ খেতে, হজমের পক্ষে খুব ভালো। তো এই অবধি ভিডিওটা রইলো। টাটা, ভালো থাকবে, সুস্থ।